বান্ধবী আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। সব বান্ধবীদের মোটামুটি বিয়ে হয়ে গেলেও তার এখন বাকি। তার বাবার ইচ্ছে হাই স্কুলের মাস্টার বা সরকারি ইঞ্জিনিয়ার জামাই নেবার। গত পরশু একজন শিক্ষক এবং ওনার বাবা এসেছিলেন বান্ধবীকে দেখতে। দুপক্ষেরই একে অপরকে ভীষণ পছন্দ হয়েছে। এবার পালা ছিল মেয়ের বাড়ির লোকের নতুন জামাইয়ের বাড়ি দেখতে যাওয়ার। গেছেন ওই চার পাঁচজন মতো। বেয়াই বেয়ান বলে বেশ আদর যত্নে কত রকমের পদই না খাইয়েছেন। সব কিছু শেষে যখন বিয়ের পাকা কথা দিনক্ষণ ঠিক হবে, পাশ থেকে ছেলের মামা বলে উঠলেন, আমার জামাইবাবুর ছেলের বিয়ে নিয়ে খুব শখ, খুব ধুমধাম করে বিয়ে দেওয়ার ইচ্ছে। তাও মেয়েকে আপনারা যা মন চাই দেবেন, তবে আমাদের ছেলেকে ভালোবেসে পনেরো লাখ দিলেই হবে। মেয়ের বাড়ির লোকের শুনে মাথায় হাত। টাকার জন্য নয়, একজন শিক্ষিত পরিবার কেমন করে এসব আশা করতে পারেন সেই ভেবে। পাশ থেকে মেয়ের মামা বলে উঠলেন, তার ছেলের বাবার যখন এতই ধুমধাম করে বিয়ে দেওয়ার শখ, তা নিজের টাকায় শখটা পূরণ করুক না, মেয়ের বাবার কাছে হাত পেতে টাকা নিয়ে শখ পূরণের কী আছে? বান্ধবীর বিয়েটা ভেঙে যায়। যাই হোক, আমার ব্লগ চ্যানেলে প্রথম ব্লগ আপলোড হয়ে গেছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকে অনেক ধন্যবাদ।